জ্যামের ঢাকা শহর গুলিস্তান, ফুটপাত দখল করে ব্যবসা করতেছে, কিছু বলার নাই। ইহাই বাংলাদেশ এবং ইহাই এই দেশের গণতন্ত্রের সিস্টেম। যেই দল ক্ষমতায় থাকবো সেই দলের আন্ডারে এই ধরনের হকার ব্যবসায়ীরা ব্যবসা করবে। যেই দল পাওয়ারে থাকবে সেই দলের আন্ডারেই মনে করেন যে এই রাস্তার ফুটপাত হকার ব্যবসায়ীরা যারা আছে তারা ব্যবসা করবে। এই যে দেখেন, এই এলাকার নেতাকর্মীরাই মূলত এই ফুটপাতগুলো বসার জন্য অনুমোদন দেয়। এখানে প্রশাসনের কোনো পাওয়ার চলবে না। এখানে রাজনৈতিক দল যারা আছে, বিভিন্ন নেতাকর্মী যারা আছে, তারাই মূলত এই ধরনের যে দোকানপাটগুলা ফুটপাতে দখল করে অনুমোদন দেয়। আমরা যারা পথচারী আছি, এই রাস্তার উপর দিয়ে রিস্ক নিয়ে আমরা হাঁটতেছি দেখেন, কিন্তু রাস্তার ফুটপাত সব কিন্তু আপনার এই যে দখল, ঠিক আছে, কিছু করার নাই। এই যে আমরা পথচারী যারা আছি সবাই কই হাঁটতাছি, আর ফুটপাত গুলো দেখেন, ও কিছু করার আছে? রাজনৈতিক দলের পাওয়ারের আন্ডারে মূলত এই ধরনের রাস্তার ফুটপাত, মানুষের হাঁটার রাস্তা, ওইখানে দোকান বসাইছে। এই দেখেন,
হ্যাঁ, সব উঠে এলাম, যাওয়া পারিব বাদাম বাড়ি উঠান।
না আমাদের হাঁটার কথা ছিল ফুটপাতে, কিন্তু আমরা বাধ্যই হাঁটতেছি কই, রিস্ক নিয়ে রাস্তার উপরে। মানে আমাদের হাঁটার কথা ছিল রাস্তার ফুটপাতে, কিন্তু ফুটপাত গুলো দখল করে আমাদের রাস্তার উপরে হাঁটাইতেছে।
দখল করে রাখছে রিক্সা।
আমরা খুব রিস্কে আছি। এই মামু কোন সময় না পিছন দিয়ে গাড়ি আমার লাগাই মেরে ফেলায়, তাই না? তো দেশ কোনো নিয়ম নাই। আপনার যেই দলই ক্ষমতা আসুক, যতই পীর, যতই রাজনৈতিক দল বলেন, ইসলামী দল বলেন, এই ফুটপাত দখল মুক্ত জীবনে কেউ কোনোদিন করতে পারবে না, এটা চ্যালেঞ্জ, ঠিক আছে? আমরা সাধারণ জনগণ সামান্য 500 টাকার বিনিময়ে ওই সকল রাজনৈতিক দলের পিছনে কুত্তার মতন দৌড়াই তাদেরকে কি ক্ষমতায় আনার জন্য, কিন্তু দিন শেষে ওই 500 টাকার জন্য কিন্তু কি আমরা ভোগান্তি। এই দেখেন, দেখেন কত রিক্সে, এখনই মামু মাইরা দিয়েছিল প্রায়, ঠিক আছে? অথচ দেখেন কত সুন্দর হাঁটার জায়গা করছে সরকার, কিন্তু কি করবেন? এই যে দেখছেন, দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের মেইন পয়েন্ট, জিরো পয়েন্ট, গুলিস্তান। বাংলাদেশের সমস্ত পাইকাররা এখানে আসে পাইকারি কেনাকাটা করার জন্য, ব্যবসায়ীরা। এদিকে ফুলবাড়িয়া মার্কেট ওই যে, আর এটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার। এই ট্রেড সেন্টারে আইসা যারা গেঞ্জি কিনবে, এই মালটা কই নিবে? এই যে গেঞ্জি দেখছেন, এই যে ফুটপাত দেখছেন, কিছু করার আছে? কিছু করার আছে? পারবেন কিছু করতে? পারবেন না।
পারবেন না। এর একমাত্র সমাধান আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা যেভাবে তারা দেশ পরিচালনা করছিল, ঠিক সেইভাবে যদি কেউ দায়িত্ব নেয় তাহলে জনগণের ভোগান্তি দূর করা সম্ভব। জনগণের ভোগান্তি দূর করা সম্ভব। দেখেন মানুষজন হাঁটতে পারতেছি, কোথায় হাঁটতেছি, রাস্তার মাঝখানটা। এই সাইডে গাড়ি রেখে জাম লাগাইছে, এই সাইডে অটো, কিচ্ছু করার নাই। এই দেখেন, ও দেখছেন ফুটপাত গুলো দেখছেন, পুরাই দোকান। এই যে আছে কোনো মায়ের বেটা ফুটপাত বন্ধ করতে পারবে? কেউ নাই। অনেকেই বলবে ভাই তারা গরিব, খাবে কি? একটা রাস্তা বন্ধ হইলে আল্লাহ তাআলা আরো 10টা রাস্তা ব্যবস্থা করে দেয়, বুঝতে পারছেন? আরো 10টা রাস্তা ব্যবস্থা করে দেয়। পুলিশ ইচ্ছা করলেও এগুলো উঠানো সম্ভব না। পুলিশ যখন মনে করবে যে উঠাই দেবে, তখন রাজনৈতিক নেতারা এসে তাকে বাধা দিবে। এখানে পুলিশও রাজনৈতিক নেতাদের কাছে জিম্মি। এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এখানে মানুষ হাইরা যাইব ফুটপাতটা দেখেন, চায়ের দোকান, ফলের দোকান, হাঁটার কোনো জায়গা আছে এদিকে? বাদ দিয়ে কই হাঁটা লাগতেছে, রাস্তার মাঝখান দিয়া, রাস্তার মাঝখান দিয়ে। এখন আমি কই যাবো? রাস্তা পার হবো। দেখেন কত রিস্ক। এই মাইরা দিল রে, এই দিল রে, দেখছেন? একটু দেখেন সবাই। আরে কয় নতুন, মনে করছে আমি নতুন ইউটিউবার, বুঝছেন? রাস্তায় নামছি ক্যামেরা নিয়ে। দেখেন কিছু করার নাই, এই যে রিস্ক নিয়ে এই দেখেন কিভাবে যায়। আর মোবাইল নিয়ে এভাবে কেউ ব্লগিং করবেন না, এখানে কিন্তু ছিনতাইকারীর অভাব নাই, ঠিক আছে? চোর ডাকাত ছিনতাইকারীর অভাব নাই। সিটি প্লাজা, নগর প্লাজা, এদিকে রাস্তাঘাট সব কি অবস্থা, হাঁটার জায়গা আছে? এদের দোকানপাট সব ফুটপাতের উপরে, আমরা হাঁটবো কই? এদিকে দেখেন, এবার এই পিছনে যা আছে, পিছনে কোনো রাস্তা জায়গা নাই, ফাঁকা নাই, সব ফুটপাতের দখল।